এ পাশে দেখতে পাচ্ছেন 14টা ট্রানজিস্টার, এ পাশে কিন্তু 14টি ট্রানজিস্টার। আর এটা কিন্তু চায়না পিসিবি দিয়ে করা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না পিসিবি দিয়ে করছি আমরা, এবং রিলে প্রোটেকশন সহকারে টোটাল হচ্ছে 28টা ট্রানজিস্টার দিয়ে আমরা এই এমপ্লিফায়ারটি তৈরি করছি। দেখতে পাচ্ছেন আমরা 6টি ক্যাপাসিটার দিয়েছি এবং অরিজিনাল চায়না 5 ভলিউমের সার্কিট আমরা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আপনারা এটার মডেল হচ্ছে স্ট্রেঞ্জার XP 4000 watt professional audio একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, MCA 516। তো এটা কিন্তু আমাদের ব্লুটুথের সুইচ দেখতে পাচ্ছেন এবং মেন সুইচ আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইকো সিস্টেম আছে, গানের সাথে সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এবং অরিজিনাল চায়না সার্কিট, চায়না বেস্টন দেখতে পাচ্ছেন, চায়না বেস্টনটা লাগাইছি। এবং ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন আমরা গোল ট্রান্সফরমার দিয়েছি, টিউটোরিয়াল যেটাকে বলে। এবং এটাতে কিন্তু আপনার দেখা যাচ্ছে যারা CS 3000 একটি এমপ্লিফায়ার কিনতে চাচ্ছেন, আমি নিজে পরীক্ষিত, ওইটা কিন্তু ট্রানজিস্টার থাকে হলো আপনার 28টা ট্রানজিস্টার থাকে, এবং এটা যে আমরা তৈরি করছি এটাও কিন্তু 28টা ট্রানজিস্টার। তো এটার কিন্তু পারফরমেন্সটা অনেক ভালো, কারণ হচ্ছে CS 3000 হচ্ছে আপনার হচ্ছে যে এমপ্লিফায়ারটা বা 4080 যে কপি এমপ্লিফায়ারগুলা, ওগুলার থেকে কিন্তু এগুলাতে পারফরমেন্স ভালো পাবেন। কারণ কেন ভালো পাবেন আমি আপনাদেরকে বলি, এটার মধ্যে আমরা হেভি হেডসেট লাগাইছি এবং ট্রানজিস্টারটা অনেক উন্নত মানের লাগাইছি, রিডের প্রোটেকশন আছে, সব কিছু কিন্তু বেস্ট আছে। আর CS 3000 যেগুলা, ওগুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে যারা বাজারে নিচ্ছেন বা দেখা যাচ্ছে 4080 কপিগুলো নিচ্ছেন, এগুলা আপনার প্রেশারের থেকে বেশি হয়ে গেলে কিন্তু দেখুন অটোমেটিক সাউন্ড ছেড়ে দেয়। আর এটা কিন্তু সাউন্ড ছেড়ে দেওয়ার কিন্তু সম্ভাবনা নেই। আমরা এটা কিন্তু একদম সুন্দরভাবে আমরা তৈরি করছি এবং হেভি হেডসিন দিচ্ছি, এটার মধ্যে হেভি হেডসিন দিয়ে করা। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নর্মাল হেডসিন, দেখেন এটাও কিন্তু নর্মাল, এটা নর্মাল আর হেভিটা কতটুকু ডিফারেন্স আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন নর্মাল আর হেভিটা কতটুকু ডিফারেন্স। ট্রানজিস্টার 1 2 3 4 5 6 7, এপাশে 7টা, এপাশে হলো 7টা, 14টা, 14 14 28টা। যারা 4 ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার মাল চালাবেন অনায়াসে এই মালগুলো চালাতে পারবেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা নেই। এবং এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে আপনার 15,500 টাকা। 15,500 টাকা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ বলেন যে হোম ডেলিভারি দিতে হবে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। এবং গানের সাথে সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and IPS। যারা কষ্টের টাকায় ভালো মানের সাউন্ড সিস্টেম এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে সমস্ত ধরনের সাউন্ড সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পাইকারি হোলসেল প্রাইসে সাউন্ড সিস্টেম এবং আইপিএস বিক্রি করি। আমাদের কাছে সব ধরনের সাউন্ড সিস্টেম আইপিএস আছে। আপনারা আসবেন, আইসা যেভাবে সুবিধা হয় বসে থেকেও যদি বলেন যে বানাই দেন, সেটাও কিন্তু আমি আপনাকে বানাই দিতে পারি। এটা কিন্তু বিশাল বড় সাইজের কিন্তু একটা এমপ্লিফায়ার। অনেকে আছে ভিডিও দেখে বলবেন যে ভাই এটা মনে হয় সাইজ মনে হয় অনেক ছোট। ছোট না ভাই, এটা হলো 18 ইঞ্চি বক্সের। এটা যে আমরা কেবিন ব্যবহার করছি এখান থেকে এই পর্যন্ত 18 ইঞ্চি কিন্তু, এবং হাইট হচ্ছে আপনার 6 ইঞ্চি হাইট কিন্তু উচ্চতা কিন্তু 6 ইঞ্চি, এটা অনেক বিশাল হাইট দেখতে পাচ্ছেন। আর এই এমপ্লিফায়ারটা আমরা পাঠাই দেবো বরগুনাতে, এক ভাই অর্ডার দিচ্ছে, তো বরগুনাতে আমরা এটা পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠাই দেবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। উনি আমাদের 2000 টাকা দিয়ে দিচ্ছে, আমরা মালটা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি শেয়ার করে দিবেন ভিডিওটি। আর আপনাদের কেমন ভিডিও প্রয়োজন বা কোন সার্কিট দিয়ে আমরা তৈরি করে ভিডিও দিব সেটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, এবং কি কি ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই আপনারা বলবেন। আপনারা আমাদের সাপোর্ট দেন বিধায় কিন্তু আমরা এই পর্যন্ত আগাইতে পারছি, এবং আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন বা মাল নেন, সেক্ষেত্রে কিন্তু আমরা মালগুলো আপনাদের কাছে সেল দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।